আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Priomi floral jewellery পেজে সবাইকে welcome. অনেক আপুরাই জানতে চেয়েছিলেন এর আগেও আমার থেকে যে এই গাজরাটা আমরা কীভাবে তৈরি করি। তো যাই হোক, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ারই করে ফেলি। যদি কারো একটু উপকারে আসে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। যদি কোথাও না বুঝেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব রিপ্লাই দেওয়ার। তো এখানে আমি আজকে আপনাদের সাথে বেলির গাজরা শেয়ার করব। কম বেশি সবাই বেলির ফুলটা বানাতে পারেন আমার মনে হয়, আর যদি কেউ না পারেন তাহলে এটাও বলতে পারেন, ইনশাল্লাহ ট্রাই করব আপনার সাথে শেয়ার করার। তো আমাদের এই বেলির গাজরাটা কিন্তু অনেক বেশি রানিং, এটা সবারই অনেক বেশি পছন্দ। এর আগেও আমরা অনেকগুলো সেল করেছি আলহামদুলিল্লাহ, আর আজকে ও টানা ইদানিং আমরা 4টা সেল করে ফেলেছি। তো আমি এটা আপনাদের সাথে তৈরি করা দেখিয়ে দিচ্ছি। এটা তৈরি করতে বেশি কিছু লাগবে না, জাস্ট বেলি ফুলগুলো লাগবে বড় সাইজের, তারপরে একটা সুতা আর হলো সুই নিয়ে নেবেন একটা বড় দেখে, দেন কিছু পার্ল পুঁতি লাগবে আর কি। যাই হোক, তো এই তো আমি সুতাটা নিয়ে নিয়েছি। সুতার এক মাথায় একটু বাড়তি সুতা রেখে ফুলগুলোকে সুন্দরভাবে আমি 5টা করে আর কি ফুল, একটা স্টেপে 5টা করে ফুল থাকবে। সো আমি প্রথমে এভাবে 5টা ফুল দিয়ে নিলাম। আর পুঁতির কাজটা হলো মূলত কি সেটা আপনাদের আমি শেষে দেখিয়ে দিচ্ছি। তো কিছুটা সুতা রেখে, যেহেতু আমি এই কাজগুলো করতে করতে অভ্যস্ত, তাই আমি আমার আন্দাজ মতোই একটা সুতা নিয়ে নিয়েছি মাপে। নর্মালি এটা আমরা 12 ইঞ্চ করে থাকি, যেহেতু এটা অনেক মোটা গাজরাটা, এর চেয়ে বেশি করলে আমার মনে হয় না খোপার মধ্যে সুন্দরভাবে সেট হবে। এটা 12 ইঞ্চি পারফেক্ট। নর্মালি আমাদের 12 থেকে 13, 14, 15 এটাই পারফেক্ট, এর উপরে করা হয়নি বা আমার কাছে মনে হয় বেমানান। যাই হোক, আপনাদের ভালো লাগলে আপনারা যে কোনো সাইজ আপনাদের মতো করে নেবেন। তো এই গাজরাটা নর্মালি আমি আমার কাস্টমারের জন্য করছিলাম, তো ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিও করে নিই। তো দেখতেই পাচ্ছেন আমি 5টা করে এক এক স্টেপে দিয়ে তারপর সুন্দর মতো সাজিয়ে সাজিয়ে 5টা করে গেঁথে নিচ্ছি এভাবেই। আর আপনারা ঠিক ফুলটার যে বোটার গোড়াটা সেইখানে আপনারা গাঁথবেন। আমি দেখিয়ে দিচ্ছি বারবার কোন জায়গাটায় আপনারা গাঁথবেন। তো এই তো অলরেডি অনেকটা হয়ে গেছে, আর কি সুন্দর লাগছে দেখতে, একদম রিয়েল একটা বেলির গাছরা মনে হচ্ছে, অনেকটাই হয়ে গেছে। আপনারাও চেষ্টা করলে ইজিলি পেরে যাবেন। তো এইভাবে আমি প্রত্যেকটা কাটতে গেঁথে নিব। আর অবশ্যই আপনারা বেলির যে ফুলের বোটাগুলো, এখানের মাথাটা একটু অগোছালো বা একটু অসুন্দর দেখতে লাগে, তো মাথাগুলো একটু একটু করে কেটে নেবেন ফুলের বোটার, তাহলে ফিনিশিংটা সুন্দর আসবে গাছের। তো যাই হোক, এই তো কথা বলতে বলতে আমি কমপ্লিট করে ফেলেছি প্রায়। আমার গাজরাগুলো নর্মালি 12 ইঞ্চ বললেও 13 প্লাস হয়ে থাকে বা 13 ইঞ্চের মতো হয়ে থাকে।
তো এই তো আমি বোটাগুলো একটু একটু আর কিছু ফুল আমার লাগবে, তাই আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পরে আমি এটা কমপ্লিট করে ফেলবো। আর আপনাদের যদি কোনো গায়ে হলুদের গহনা লাগে, যে কোনো ডিজাইন যে কোনো কালার আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ কাস্টমাইজ করে। তবে একটা রিকোয়েস্ট অবশ্যই থাকবে, যেহেতু দেশের পরিস্থিতি এখনও পুরোপুরি ঠিক হয়নি, অবশ্যই আপনারা 15 থেকে 20 দিন আগে আমাদের কনফার্ম করবেন। কারণ এখনও ফুলের যে মার্কেটগুলো বলেন, দেন আমরা যেই ফ্লাওয়ার বিভিন্ন জায়গা থেকে পারচেস করে গহনা মেক করে থাকি, তারপর ডেলিভারি সিস্টেমগুলো সবগুলোই প্রায় ঝামেলা হচ্ছে। আমার কিছু পার্সেল ইদানিংয়ে যেগুলো নিয়ে অনেক ঝামেলায় আমাকে পড়তে হচ্ছে, তাই আপনাদেরকে বলবো অবশ্যই 15-20 দিন আগে অর্ডার করবেন।